আমি তো এই যে গ্রন্থগুলো প্রকাশিত হবে, তাতে যদি আমার কিছু দায়িত্ব থাকে, সে দায়িত্ব পালনের যোগ্য লোক নই। এই কারণে যে আমার প্রাচীন ভারতীয় সংস্কৃত সাহিত্যে অধিকার খুব কম। পড়েছি, সাধারণভাবে ইতিহাস পড়েছি, কিন্তু ভাষাটা তো পড়েছি, তেমনভাবে অধিগত করিনি। আর তার শাস্ত্র সম্বন্ধে তো আমার জ্ঞান খুব কম। ফলে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যে বিষয়টি আজকে আলোচনা, ধর্ম ধারয়তি প্রজা, সে বিষয়টির সম্বন্ধে আমার যোগ্যতা আরও কম। এই কারণে খানিকটা স্বনির্বাচিত অযোগ্যতা, সেটা হলো যে আমি নাস্তিক মানুষ। প্রচলিত অর্থে ধর্ম যাকে বলে, আমি সেই ধর্ম মানি না, কোনো ধর্মই নয়। আমি মনে করি মানবতা হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, এবং মানুষ শুধু মানুষের জন্যে কাজ করবে, এটা যেমন বড় কথা। আমি খানিকটা রবীন্দ্রনাথকে মানি, এক হিসেবে গুরুদেব কথাটা তো চালু হয়ে গেছে। গুরুদেব, আমি সাহিত্যের পথ দিয়ে, কবিতা বা গান সংস্কৃতির পথ দিয়ে আমি একটা আধ্যাত্মিকতার মতো কিছু বোঝবার চেষ্টা করি। দেবদেবী আমার জগতে নেই, আমার বিশ্বাসের জগতে নেই, ঈশ্বরও আমার বিশ্বাসের জগতে নেই। তাহলে কি আছে? আছে মানুষেরা, সব রকমের মানুষ, যাদের মধ্যে কোনো বিচ্ছেদ নেই, ধর্মের বিচ্ছেদ নেই, জাতের বিচ্ছেদ নেই, অর্থের বিচ্ছেদ নেই। মানুষ অস্তিত্ব, মানব অস্তিত্ব। এবং এই মানব অস্তিত্বের প্রতি আমার কি মনোভঙ্গি, তা হচ্ছে ভালোবাসা। রবীন্দ্রনাথের ওই একটা গান আছে শেষ দিকে তৈরি, যে আকাশে দুই হাতে প্রেম বিলায় ও কে, সে সুধা ছড়িয়ে গেল লোকে লোকে। কোথাও একটা প্রেম ভালোবাসার বার্তা পৃথিবীতে আছে। আমি এই ভালো প্রেমটা কোত্থেকে উৎসাহিত হলো আমি জানি না, এটা আমার ধারণা বাস্তব জগৎ থেকে উৎসাহিত, কারণ মানুষ নিজেকে একদম অস্তিত্বের প্রথম থেকেই ভেবেছে যে আমাদের একসঙ্গে বাঁচতে হবে। ঝগড়া ঝাঁটি মারামারি সব হয়েছে, কিন্তু মানুষ সমাজবদ্ধ হয়েছে, তারা পরিবার গঠন করেছে, সমাজ গঠন করেছে। এর মূলে যে সত্যটা ছিল তা হলো একসঙ্গে বাঁচতে হবে। কাজেই ওই গানের মাঝখানে আছে যে মায়েরা কুড়িয়ে নিল ছেলের মুখে, ছেলেরা কুড়িয়ে নিল মায়ের বুকে, মায়েরা দেখে নিল ছেলের মুখে। মা সন্তান এই বন্ধন থেকে আস্তে আস্তে মানুষের বন্ধনটা তৈরি হয়েছে। কিন্তু তারও আগে রবীন্দ্রনাথ মানুষের বাইরেও যে অন্য কিছুর অস্তিত্ব আছে, অলৌকিক কিছু নয়। ধরণী ধরে নিল আপন মাথায়, এই পৃথিবী এই প্রেমকে গ্রহণ করল, গাছেরা ভরে নিল সবুজ পাতায়, ফুলেরা সকল গায়ে নিল মেখে, পাখিরা পাখায় পাখায় নিল এঁকে। অর্থাৎ আজকের দিনে যে ধারণাটা ছড়িয়ে যাচ্ছে যে মানুষ শুধু পৃথিবীতে একা আসেনি, একা থাকে না, মানুষের চারপাশে অনেক প্রাণী আছে, প্রকৃতি আছে, গাছপালা আছে, এমনকি জড় প্রকৃতি, সমস্ত কিছু মানুষের ভালোবাসা, মানুষের পরিচর্যা প্রার্থনা করে। এনভায়রনমেন্টালিস্টরা বলেন সে কথা আমাদের, এবং কবিরাও বলেন, কবিরা তার আগে থেকেই, রবীন্দ্রনাথের আগে থেকেই রোমান্টিক কবিরা প্রকৃতির কথা বলছেন। কাজেই এই যে বড় অস্তিত্বটা, এই বড় অস্তিত্বটার কথাই আমি আমার ক্ষুদ্র বুদ্ধি অনুযায়ী আমি অনুভব করবার চেষ্টা করি এবং জানি না কতটা পারি, কিন্তু কিছু কিছু কাজ করবার চেষ্টা করি। মানুষের হয়ে কিছু কাজ, পশু পাখিদের হয়ে হয়তো ছাদে একটু জল রাখলাম, পাখিদের একটু খাওয়ালাম, গাছপালার পরিচর্যা, আমার স্ত্রী গাছপালার শখ ছিল খুব বেশি, তিনি অনেক গাছ লাগিয়েছিলেন, আমি তার একটু পরিচর্যা করলাম। এইভাবে নিজেকে একটু বিস্তার করবার চেষ্টা করলাম। ইউরোপের রেনেসাঁসে মানুষকে সকলের ওপরে রাখা হয়েছে। Man is the measure of all things, এটা একজন গ্রিক দার্শনিকের কথা। কিন্তু ইউরোপের রেনেসাঁসে মানুষকে সবচেয়ে উঁচু জায়গায় রাখা হয়েছিল। কিন্তু এখন মনে হচ্ছে যে মানুষেরও ভাববার সময় এসছে সে সব কিছুর ওপর প্রভুত্ব করবে কি না।
ডমিনেট করবে কি না, অন্যদের কথা ভাববে কি না, অন্য প্রাণীদের কথা, বৃক্ষলতার কথা, কারণ পৃথিবী তাকে বোঝাবার চেষ্টা করছে। নানা জায়গায় সুনামি হচ্ছে, হিমালয়ের ধস নামছে, এ থেকে পৃথিবীও তাকে মানুষ ইঙ্গিত দিচ্ছে যে দেখো তুমি একা নও, তোমাকে বাঁচতে হবে এই পৃথিবীর জড় প্রকৃতির সঙ্গে, জীব প্রকৃতির সঙ্গে। জীব প্রকৃতির মধ্যে পশু পাখি আছে, আছে প্রকৃতি। এইরকম একটা উপলব্ধি, তাকে আধ্যাত্মিক বলি বা পার্থিব বলি, এর মধ্যে আমি বাস করবার চেষ্টা করছি। আর কদিন করতে পারবো জানি না, আমারও সময় শেষ হয়ে এসেছে, কিন্তু এর মধ্যেই আমি বাস করবার চেষ্টা করছি। এইটুকু কথা আপনাদের কাছে আমি পৌঁছে দিলাম, নিজের কথা। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার।